আজ সকালে বাবা বাজারে গিয়ে দারুণ সাইজের একটা ইলিশ মাছ নিয়ে এসছে। এটা দেখে বলল সর্ষে ইলিশ করতে। তো চলুন আজকে এই মাছটাকে দিয়ে সর্ষে ইলিশ করব। তো দেখুন মাছটা এখানে যথেষ্ট পরিমাণে বড় ছিল। তো মাছের আঁশটা আমি ছাড়িয়ে দেব আর মাছটা কাটবে আমার শাশুড়ি মা। তো চলুন মাছের আঁশটা ছাড়িয়ে নিই। মাছের আঁশগুলো এখানে পুরোপুরি ছাড়ানো হয়ে গেছে। তো এবার মাছটাকে কেটে নেওয়ার পালা। তো চলুন মাছগুলোকে একটু পিস করে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, মাছটা পুরো জ্যান্ত মতো ছিল, যে পুরো লাল টকটকা রক্ত বেরোচ্ছে, তাজা রক্ত। তো যাই হোক, এইবার মাছটাকে ভালো করে পেটি বের করে নেওয়া হবে। যেহেতু মাছটা মোটামুটি ভালোই চওড়া ছিল, তো গাদা পেটি করা হবে। তো দেখুন বন্ধুরা, মাছটা এখানে আমাদের পুরোপুরি কাটা কমপ্লিট হয়ে গেছে। আর একটা মাছ থেকে আমাদের এতগুলো মাছের পিস হয়েছে। তো এর মধ্যে থেকে আমরা কিছু মাছ নিয়ে এই সর্ষে ইলিশটা তৈরি করব। তো প্রথমে আমরা মাছগুলো ভালো করে ধুয়ে নুন আর হলুদ ভালো করে মাছের গায়ে মেখে নেব। নুন হলুদ একটু মাখার পর দিয়ে দেব 2 চা চামচ মতো টক দই। এখানে আপনারা এটা নাও দিতে পারেন, আমার ঘরে ছিল তাই আমি দিয়েছি। তো এই টক দইটাকে মাছের সঙ্গে খুব ভালোভাবে একটু মেখে 10 থেকে 15 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। মাছটা এদিকে ঢাকা থাক, এই ফাঁকে আমরা মাছের মশলাটাকে তৈরি করে নেব। এদিকে দিয়ে দেব 2 চা চামচ মতো কালো সর্ষে। আর হ্যাঁ, এর আগে আমি একটা রেসিপি করেছিলাম, সেইখানে আমাদের একটু সাদা সর্ষে পেস্ট রয়ে গেছে। তো সাদা সর্ষেটা এখানে আমরা দেখাচ্ছি না, আপনারা 2 চা চামচ সাদা সর্ষে আর 2 চা চামচ কালো সর্ষে ব্যবহার করবে। সর্ষেটা খুব ভালো করে পেস্ট হলেও ওপরের খোসাটা একটু ছিবড়া ছিবড়া মতো থেকে যায়, যার জন্য এখানে আমরা সর্ষেটাকে একটু ছেঁকে নেব যাতে পুরো লিকুইড সর্ষেটা চলে আসে। তো দেখুন এখানে একটা বড় সাইজের ছাঁকনি নিয়ে সর্ষেটাকে ভালোভাবে চামচের সাহায্যে জলটাকে নিগড়ে নেব। এদিকে এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো তার ভেতরে সর্ষের তেল। তেলটা একটু গরম হলেই দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা চিড়ে, তার সাথে দেবো একটু কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই ম্যারিনেট করে রাখা মাছগুলোকে আস্তে আস্তে তেলের উপরে সাজিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত মাছগুলোকে তেলের উপরে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এইবার মাছগুলো একটু সেদ্ধ করার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। সর্ষেটা পেস্ট করে যেই ছাঁকনি দিয়ে আমরা ছেঁকে জলটা বার করেছিলাম, এটা হলো সেই জলটা। এইবার কড়াইয়ের মাছের ওপরে 1.5 চা চামচ মতো দিয়ে দেব জিরের গুঁড়ো।
আর দিতে হবে সর্ষেটাকে ছেঁকে যে জলটা বার করেছিলাম সেই জলটা এই মাছের মধ্যে দিয়ে দেব। তবে ইলিশ মাছ রান্না করাটা খুবই সোজা, যেইভাবে খুশি রান্না করো আর খেতে তো দুর্দান্ত হবেই। তো যাই হোক, আমরা একটু লঙ্কার পরিমাণটা বেশি খাই, যার জন্য আমরা আরও কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে এই ঝোলের ওপরে দিয়ে দেব। এই কাঁচা লঙ্কাটা দেওয়ার জন্য এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এইবার দিতে হবে পরিমাণ মতো লবণ। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। আমরা এখানে 1.5 চা চামচ মতন লবণ ব্যবহার করেছি। আর দিয়ে দেব ওপর দিয়ে একটু কাঁচা তেল। ইলিশ মাছে কাঁচা তেলটা না হলে একদমই জমে না। এইবার হালকা করে একটু নেড়ে ঢেকে দেব মাছটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য। 10 থেকে 15 মিনিট পর্যন্ত জাল করলেই মাছটা এখানে পুরোপুরি রেডি হয়ে যাবে। তো 10 থেকে 15 মিনিট পর এখানে আমরা ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন, ঢাকনাটা খোলার সাথে সাথে এত পরিমাণে ধোয়া হয়েছে যে কিছু দেখাই যাচ্ছিল না। তো যাই হোক, মাছটা এখানে আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন। আজকে রান্নাটা করে আমি একটু বাইরে গেছি, তো এই ফাঁকে রান্নাটা দেখি যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। তখন একজনের সামনে থেকে বাটি এনে সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকবেন। ধন্যবাদ।